ভিডিওটা লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করতে হবে আর চলে আসতে হবে টেন্থ অফ অগস্ট অতিথি ব্যাঙ্কোয়েটে। সবার জন্য থাকছে অ্যাশিওর্ড গিফট। একদম মডার্ন ডিজাইনের একটা আছে, মাত্র নশো নিরানব্বই টাকা থেকে আংটির দাম শুরু। লাইট ওয়েটেড, এটা একদমই কম প্রাইসের। মিনে করা কালেকশনসও আপনি আমাদের কাছে পাবেন। ক্রিস্টালসের অ্যাভেলেবল অপশনস পেয়ে যাবেন। ডায়মন্ড আমাদের শুধু হয় টু ট্রিপল নাইন থেকে চার হাজারের মধ্যে।
আচ্ছা,
লাইফ টাইম গ্যারান্টি দেবে, প্লাস তার সাথে থাকবে রিসেল ভ্যালু, যেটা সোনার মতো আপনি কিনে আবার আমাকে বেচে ফেলতে পারবেন। গ্লাস চূড়, নর্মাল চূড়, সাবেকি চূড় সব অ্যাভেলেবল আছে, অল সাইজে অ্যাভেলেবল।
বাহ! দেখুন,
এবং আমাদের কাছে আপনি টার্কিশ ডিজাইনসও পেয়ে যাবেন।
বাহ!
পার্লসের ওপর চূড়, এগুলো সব অরিজিনাল শাখায়, কোনোটাই কিন্তু ফাইবার নয়।
দেখুন, শাখার মধ্যে অরিজিনাল।
সব প্রোডাক্ট আমাদের গ্যারান্টেড। যদি কেউ মুখ পলা দেখতে চায়, এরকম ধরনের পলা দেখতে পারে। এটা কভার ব্যাঙ্গেল আছে, এটা বেলপাতার ডিজাইনের কঙ্কন, কঙ্কনের ভ্যারাইটি অফ ডিজাইনস পেয়ে যাবেন। Mantasha starting range one triple nine থেকে শুরু। ওয়াচ ডিজাইনের মান্তাসা, ইয়াররিং যেগুলো আপনি ডেলি ওয়্যার হিসেবে ইউজ করতে পারবেন, নশো নিরানব্বই টাকা থেকে শুরু, এক হাজার নশো নিরানব্বই টাকার মধ্যে সব রকমের আপনি পাশা পেয়ে যাবেন। একদম পকেট ফ্রেন্ডলি রেঞ্জের মধ্যে একদম ফুল কানের কালেকশন এক হাজার নশো নিরানব্বই টাকা থেকে আপনি ডেলি ওয়্যার করবার মতো সোনার কমপ্লিট গোল্ড র্যাপড লকেটস পেয়ে যাবেন।
বড়োর মধ্যে দেখুন কত সুন্দর
সীতাহার আর রানীহারের কালেকশনে আপনি ডায়মন্ড ডাস্টেও পাবেন, আপনি মুক্তোর মধ্যেও পাবেন, কমপ্লিট গোল্ডের পাবেন, মিনে করা ডিজাইনস পাবেন, ছেলেদের কড়াও পেয়ে যাবেন, ব্রেসলেটও পেয়ে যাবেন। Pocket friendly range plus gold plus resale value.
item দেখুন।
Hi, hello, welcome to Elegance by Rhea. প্রথম কলকাতার এরকম একটা ব্র্যান্ড যে চব্বিশ ক্যারেটের গোল্ড কোটেড জুয়েলারি নিয়ে এসছে। এমন একটা জুয়েলারি যেটা লাইফ টাইম গ্যারান্টি দেবে, প্লাস তার সাথে থাকবে রিসেল ভ্যালু, যেটা সোনার মতো আপনি কিনে আবার আমাকে বেচে ফেলতে পারবেন। আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন সব রকমের গোল্ড জুয়েলারি, সেটা ডেলি ওয়্যার হোক, সেমি ডেলি হোক বা পার্টি ওয়্যার, ব্রাইডাল অবধি। ছোট কানের টপ থেকে শুরু করে ডেলি ওয়্যার চেন এবং ব্রাইডাল চোকার্স, ক্রাউন চোকার্স, সীতাহার সব কিছু প্রচণ্ড অ্যাফোর্ডেবল প্রাইসে, যেটা আজকে আমরা সোনার দামের ভয়ে কিনতে পাচ্ছি না, সেটা Elegance by Rhea will make it affordable. আমাদের কাছে উভয় সেক্সের জিনিস পাওয়া যাবে, সেটা ছেলে হতে পারে, মেয়ে হতে পারে, ছেলেদের কড়া, মেয়েদের ব্রেসলেট সব কিছু অ্যাভেলেবল। প্লাস যারা এই ভিডিওটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আসবে, সবার জন্য থাকছে assured gift, finger rings as a gift from our end, আর সেটাও থাকবে twenty four carat gold coated. এই গিফটটা কীভাবে কালেক্ট করতে হবে, এই গিফটটা কীভাবে আপনি পাবেন, সেটা জানার জন্য কিন্তু আপনাকে ভিডিওর এন্ড অবধি থাকতে হবে। তাছাড়া আরও অনেক কিছু থাকছে যেটা ভিডিওর মাঝখানে we are slowly and steadily going to reveal. আমাদের তো বিজনেস এমনিতে অনলাইন, পুরোটাই অনলাইন, হোয়াটসঅ্যাপের থ্রু দিয়েই হয়। But yes, for the first time আমরা টেন্থ অফ অগস্ট আমাদের অফলাইন এক্সিবিশন নিয়ে আসছি, যেখানে আপনি ফিল করে, টাচ করে, জিনিস দেখে পারচেস করতে পারবেন।
সকালবেলা দশটা থেকে রাত্রিবেলা দশটা অবধি অতিথি ব্যাঙ্কোয়েট কায়স্থপাড়ায় আমরা থাকছি। আমাদের কাছে আপনি নাইন হান্ড্রেড নাইনটি নাইন থেকে কালেকশন পেয়ে যাবেন। সেটা কানের টপ হতে পারে, হাতের আংটি হতে পারে, বা হতে পারে বিভিন্ন রকমের রেঞ্জেস অফ নেক। ফার্স্ট আমরা স্টার্ট করছি নেকলেসেস দিয়ে, যেরকম হাসুলি।
আচ্ছা, নেকলেস আইটেম দিয়ে দেখুন। আচ্ছা, পুরো সেট থাকছে এগুলো, তাই তো?
ইয়েস,
ওয়াও, কানের থাকছে, গলার থাকছে কিন্তু। হুম, বাহ।
লাইট ওয়েটেড, এটা একদমই কম প্রাইসের।
আচ্ছা, এগুলো স্টার্টিং প্রাইস কী থাকছে?
এগুলো ওয়ান ট্রিপল নাইন ধরে চলুন। ক্রিস্টালসের অ্যাভেলেবল অপশনস পেয়ে যাবেন, কালার্স অফ ক্রিস্টাল ভ্যারি করবে, কাস্টমাইজেবল। তাছাড়া আপনি পেয়ে যাবেন পার্লস।
আচ্ছা, পালসের আইটেমও রয়েছে আপনাদের কাছে। বাহ, মানে এক্সেবারকে এই আইটেম কিন্তু এখানে রয়েছে কালেকশন দেখুন,
ইয়েস, পার্লস পেয়ে যাবেন। হ্যাঁ, অপশনস আপনি অনেক পাবেন, different types of.
আর unique Unique collection থাকছে কিন্তু এগুলো একদম।
ইয়েস, মোটামুটি আমাদের চেষ্টা থাকে যাতে প্রত্যেকটা কালেকশন একে অপরের থেকে একটু ইউনিক, একটু ডিফারেন্ট থাকে, সবার থেকে একটু আলাদা।
আচ্ছা, বাহ, দেখুন কত স্টক থাকছে কিন্তু অ্যাভেলেবেল। এগুলো সব গ্যারান্টেড থাকছে, তাই তো?
ইয়েস ইয়েস, সব প্রোডাক্ট আমাদের গ্যারান্টেড। এরকম হালকা কালেকশনসও পেয়ে যাবেন আপনারা, যেগুলো ওয়ান ট্রিপল নাইন থেকে স্টার্টিং, প্লাস মিনে করা কালেকশনসও আপনি আমাদের কাছে পাবেন।
আচ্ছা আচ্ছা, মিনে করা কালেকশন থাকছে। কি সুন্দর কালেকশনটা কিন্তু রয়েছে দেখুন, কানেরটাও থাকছে কিন্তু ফুল মিনে করা অপশন এখানে পেয়ে যাচ্ছেন আপনি।
ইয়েস, মিনে করা ডিফারেন্ট কালেকশনস। সাবেকি যেটা আজকাল খুব ট্রেন্ডে, সেটার আপনি নেকলেসও পেয়ে যাবেন কম।
হুম, সবই মধ্যে থাকছে কিন্তু সব ধরনের কালেকশন অ্যাভেলেবেল।
ইয়েস, এটা আপনার একদম মডার্ন ডিজাইনের একটা ওয়ান ট্রিপল নাইনের কালেকশন।
বাহ, আচ্ছা
তবে হ্যাঁ, প্রাইসেস কিন্তু একটু আপ ডাউন হবে ডিপেন্ডিং অন গোল্ড ভ্যালুয়েশন, সেটা আমাদের জেনে চলতে হবে।
আচ্ছা, যদি গোল্ড রয়েছে এর মধ্যে সব থেকে বড় কথা।
ইয়েস, অ্যাবসলিউটলি, তাই জন্য আপনার রিসেল ভ্যালু পাচ্ছেন, নাহলে রিসেল ভ্যালু তো ইমিটেশনস ইম্পসিবল।
রাইট,
যতটা ভারী হবে জুয়েলারি, যত বেশি তার কোটিং হবে, প্রাইসটা কিন্তু তার ওপর ডিপেন্ডেন্ট।
তো গলা ভরা কালেকশন কিন্তু একদম থাকছে।
অ্যাবসলিউটলি। তো যদি এটা ছ লাখ টাকা আপনার গোল্ডের প্রাইস হয়, এটা আপনি অ্যারাউন্ড তিন হাজার টাকার মধ্যে আমার কাছে পেয়ে যাবেন।
রাইট, মাত্র তিন হাজার টাকা পেয়ে যাবেন।
ইয়েস, অ্যাবসলিউটলি।
বাহ, কি সুন্দর সুন্দর আইটেম দেখুন।
তো pocket friendly range plus gold plus resale value, সেটা আপনি এলিগেন্স বাই রিয়াতে পাবেন। এবার যদি আপনি বলেন যে শুধুই কি আমি গোল্ড পাবো কি, হ্যাঁ অফকোর্স গোল্ড তো পাবেনই, তার সাথে আপনি পেয়ে যাবেন ডায়মন্ড ডাস্ট, তার সাথে আপনি পেয়ে যাবেন মোজানাইট।
আচ্ছা
আমাদের কোনো এডির কালেকশন নেই, সব অরিজিনাল স্টোনসের ডিলিং। আপনি যে কোনো টাইম রেনবোর লাইটস দেখতে পাবেন ফ্রম অল the Stones, এবং প্রত্যেকটা অরিজিনাল স্টোন, তার কালার যেরকম আপনি দেখছেন।
আচ্ছা, ডায়মন্ড আইটেম শুরু হচ্ছে কত টাকা থেকে আপনাদের কাছে?
ডায়মন্ড আমাদের শুধু হয় টু ট্রিপল নাইন থেকে চার হাজারের মধ্যে পুরো রেঞ্জ, সব কিছু আপনি উইদিন ফোর থাউজেন্ড পাবেন।
আচ্ছা আচ্ছা, মানে পকেট ফ্রেন্ডলি বাজেটের মধ্যে পেয়ে যাচ্ছে কিন্তু একদম।
অ্যাবসলিউটলি। তো আপনার যে কটা জিনিস পরার ইচ্ছে থাকবে সেগুলো আপনি ফুলফিল করতে পারবেন আমাদের কাছ থেকে।
বাহ,
এখানে যে শুধু আপনি অকেশনাল ওয়্যার বা ককটেল রিংয়ের আংটি পাবেন এরকম নয়, আপনি ডেলি ওয়্যার সবসময় পরে থাকার মতন রিংও পাবেন, এবং উভয় for both male and female. এরকম না যে ছেলেরা পরার কিছু পাবে না, অফকোর্স তারাও পাবে, and a lot of variety.
ছেলে মেয়ে সবার জন্য Collection available আছে কিন্তু।
Yes ইয়েস ইয়েস আমার কাছে ওকেশনাল ওয়্যার, ডেলি ওয়্যার দু ধরনেরই আংটি পাবেন, প্লাস ডায়মন্ড ডাস্ট, মিনে করা, শুধু পান্না দেওয়া, সব রকমের আংটি আপনি আমার কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন উভয় ছেলে এবং মেয়ের জন্য। ককটেল রিং, ভারী, হালকা, regular wear, spiral ring, Venki ring, সব কিছুই পেয়ে যাবেন। সেটা ডায়মন্ড ডাস্ট হোক ইয়া কমপ্লিটলি গোল্ড, সবের অ্যাভেলেবিলিটি এখানে থাকবে। আমাদের কাছে আংটি পেয়ে যাবেন জাস্ট স্টার্টিং ট্রিপল নাইন থেকে, ট্রিপল নাইন থেকে আংটির কালেকশন। আমাদের কাছে চূড় পেয়ে যাবেন, গ্লাস চূড়, নর্মাল চূড়, সাবেকি চূড় সব অ্যাভেলেবল আছে।
মিনে করাও আছে দেখতে পাচ্ছি।
ইয়েস, স্টোন দেওয়াও পাবেন অ্যান্ড উইদাউট স্টোনও পাবেন।
আচ্ছা আচ্ছা
প্রাইস রেঞ্জ শুরু হবে ওয়ান ট্রিপল নাইন থেকে।
আচ্ছা, ওয়ান ট্রিপল নাইন থেকে স্টার্টিং রয়েছে।
ইয়েস
ওয়াও, কি সুন্দর কালেকশন দেখুন। সব ধরনের হাতের সাইজে পেয়ে যাবে এগুলো।
ইয়েস, কোনো কনস্ট্রেন্ট নেই সাইজের, অ্যাবসলিউটলি অল সাইজে অ্যাভেলেবল।
আচ্ছা, বাহ, দেখুন
এবং আমাদের কাছে আপনি টার্কিশ ডিজাইনসও পেয়ে যাবেন, not just Indian design, Turkish ডিজাইনও থাকবে।
ওয়ান ট্রিপল নাইন থেকে শুরু আছে এগুলো।
ইয়েস, অ্যান্ড ডায়মন্ড ফ্রস্ট কাটের কাজ পেয়ে যাবেন, টার্কিশ ডিজাইনস পেয়ে যাবেন, বাংলাদেশি ডিজাইনস পাবেন, আর আমাদের নর্মাল ট্রেডিশনাল ডিজাইনস তো আছেই, সাবেকি সাজও থাকবে তার সাথেই। পার্লসের ওপরও প্রথমবার আমরা এনেছি, ইয়েস, পার্লসের ওপর চূড়, যেটা খুবই ডিফারেন্ট, নর্মালি পাওয়া যায় না, খুব একটা অ্যাভেলেবল নয়।
আচ্ছা, এর পালসের ওপরে থাকছে। বাহ, দেখুন পালসের ওপরে থাকছে, কি সুন্দর কালেকশন।
একদম পাতলা সরু ছোট সাইজের চূড়, সেটাও অ্যাভেলেবল থাকবে যাদের একটু লাইট ওয়েটের ডিজাইন পছন্দ।
আচ্ছা, যারা লাইটের মধ্যে চাইছে ডেলি ইউজের জন্য, সেই কালেকশনও কিন্তু এখানে অ্যাভেলেবেল থাকছে।
ইয়েস, অ্যাবসলিউটলি পেয়ে যাবেন মিনে করা গ্লাস চূড়।
আচ্ছা, ফুল মিনে করা থাকছে গ্লাসের মধ্যে।
ইয়েস, গ্লাস চূড়ের দামও আপনি ধরে চলুন আড়াই থেকে সাড়ে তিনের মধ্যে পাবেন।
আচ্ছা, আড়াই থেকে সাড়ে তিনের মধ্যে।
ইয়েস, অ্যান্ড প্রত্যেকটা মিনে করা।
হুম, সব মিনে করা কালেকশনগুলো।
ইয়েস, একটাও মিনে ওঠার কোনো চান্সেস নেই, প্রত্যেকটা প্রপার মিনে করা আছে।
বাহ, ফুল মিনেকারি কালেকশন থাকছে কিন্তু এগুলো।
ইয়েস, টার্কিশ ডিজাইন বলতে সব থেকে বেশি তার নিখুঁততা ম্যাটার করে, সেই টার্কিশ ডিজাইনের এটা।
আচ্ছা, টার্কিশের মধ্যে এটা থাকছে।
ইয়েস, এটাও টার্কিশের, ম্যাট এবং গ্লস দুটোরই কাজ রয়েছে।
আচ্ছা,
যেরকম ম্যাট ফিনিশ পাবেন সেরকম গ্লস পাবেন। আজকাল ম্যাটটা যদিও একটু বেশি চলে।
এটা ম্যাটের মধ্যে থাকছে।
ইয়েস
টার্কিশের মধ্যে কিন্তু দুরকম কালেকশন এখানে অ্যাভেলেবেল থাকছে দেখুন।
ইয়েস, ডায়মন্ড ফ্রস্ট কাটের ফুল চূড়ও আপনি পেয়ে যাবেন। এটা কমপ্লিটটা ডায়মন্ড ফ্রস্ট কাটের ওপর আছে, যেটা আজকাল খুব বেশি ডিমান্ডেড এবং খুব গর্জিয়াস দেখতে লাগে, এবং সব রকম সাইজেস অ্যাভেলেবল থাকবে, টু পয়েন্ট টু থেকে টু পয়েন্ট এইট।
আচ্ছা, এগুলো সমস্ত হাতে কিছু নিয়ে দেখতে গেলে আপনাকে অবশ্যই আসতে হবে টেন্থ আগস্ট আপনাদের এক্সিবিশনে।
ইয়েস, এটা অতিথি ব্যাঙ্কোয়েটে হচ্ছে কসবার কায়স্থপাড়ার মোড়ে, সকালবেলা দশটা থেকে রাত্রিবেলা দশটা, সানডে।
কোথায় হচ্ছে একটু বলে দেবেন।
আমার কাছে আপনি শাখা, পলা, চুড়ি, সকেট চুড়ি, লোহা সব কিছু পেয়ে যাবেন। স্টার্টিং প্রাইস সতেরোশো নিরানব্বই টাকা থেকে।
ওয়ান সেভেন ডাবল নাইন থেকে স্টার্টিং আছে।
ইয়েস ইয়েস, আর এগুলো সব অরিজিনাল, এগুলো সব অরিজিনাল শাখায়, কোনোটাই কিন্তু ফাইবার নয়।
বাহ, পলার মধ্যে প্রচুর ভ্যারাইটি থাকছে কিন্তু দেখতে পাচ্ছি দেখুন। শাখার মধ্যে অরিজিনাল
যা শাখা আপনি দেখছেন সব বেস্ট কোয়ালিটির শাখা পাবেন, যাতে শাখা বেড়ে না যায় সেটা আমরা এনশিওর করি, এবং কোটিংও প্রপার করা রয়েছে। শাখা মোটামুটি আপনি যা দেখছেন সব daily wear, rough use, regular ওয়্যারের জন্য অ্যাবসলিউটলি রাফ ইউজ করা যাবে।
রোজকেও ইউজ করতে পারবে এই আইটেমগুলো।
ইয়েস, প্রতিদিনের জন্য
যারা ওয়ার্কিং ওম্যান তারাও কিন্তু এগুলো ডেলি ইউজ করতে পারছে।
অ্যাবসলিউটলি। তাই জন্য সেরকম ডিজাইনই আশেপাশে রাখা রয়েছে যাতে মডার্ন টাচটা থাকে। শাখার সাথে আপনি পলা পেয়ে যাবেন, কম্বোতেও নিতে পারেন, সিঙ্গেলও নিতে পারেন, পলা ধরে চলুন আপনার সতেরোশো নিরানব্বই টাকা থেকে শুরু, টোয়েন্টি ফাইভ হান্ড্রেডের মধ্যেই পুরো রেঞ্জটা পেয়ে যাবেন। যদি কেউ মুখ পলা দেখতে চায়, এরকম ধরনের পলা দেখতে পারে, সাইজ স্পেসিফিক বলে দিলে আমরা সেরকম হিসেবেই আপনাদেরকে, ইয়েস অ্যাবসলিউটলি, এবং সাইজটা একটু স্পেসিফিক্যালি বলে দিতে হবে, that's the only requirement.
মুখ পলা অ্যাভেলেবেল রয়েছে কিন্তু এখানে।
তো রোডিয়াম পলিশ করা রয়েছে গোল্ডের সাথে, সো এগুলো একদম মডার্ন ডিজাইনের ওপর, রাফ ইউজ করতে পারবেন ডেলি ওয়্যারের জন্য। Price starts from one triple nine. এটা কভার ব্যাঙ্গেল আছে, two triple nine price, daily wear rough use করবার মতো। আমাদের কাছে আপনারা সকেট চুড়িও পেয়ে যাবেন, ভীষণ কম reasonable range, seventeen hundred onwards, পঁচিশশোর মধ্যে, depending on weight and coating. আমাদের কাছে আপনারা বালাও পেয়ে যাবেন, অকেশনাল ওয়্যার হলে তার প্রাইসটা একটু কম, ডেলি ওয়্যার হলে প্রাইসটা একটু বেশি, because কোটিংটা বেশি। এটা ফ্রস্ট ওয়ার্কের কাজ করা বালা আছে, থার্টি ফাইভ হান্ড্রেড থেকে শুরু হয়, যায় থার্টি এইট ফোর থাউজেন্ডের মধ্যে নর্মালি। এটা বেলপাতার ডিজাইনের কঙ্কন, কঙ্কনের ভ্যারাইটি অফ ডিজাইনস পেয়ে যাবেন, এটা ওয়ান সাচ। এগুলো প্রাইসিং শুরু হয় টু ট্রিপল নাইন থেকে। এটা কঙ্কনের সাবেকি কঙ্কন, যেটা খুব নর্মালি আমরা দেখতে পাই, একটা গোলাপ ফুলের কঙ্কন। কঙ্কনের আরও ভ্যারাইটি অফ ডিজাইনস পেয়ে যাবেন ডিপেন্ডিং অন সাইজ এবং কে কীরকম ওয়েটের মধ্যে চাইছে। প্রাইসটা কমপ্লিটলি কোটিংয়ের ওপর ডিপেন্ডেন্ট। ছেলেদের যেরকম আগে আমি আংটি দেখালাম, সেরকম ছেলেদের কড়াও পেয়ে যাবেন, ব্রেসলেটও পেয়ে যাবেন। এটা কড়ার একটা ডিজাইন, এরকম মাল্টিপল ডিজাইনস এবং সাইজেস সব অ্যাভেলেবেল পাবেন। আমাদের কাছে শুধু গয়না হিসেবে মানে গোল্ড নয়, আপনি ডায়মন্ডেও দেখতে পাবেন, ক্রিস্টালসেও দেখতে পাবেন, মোজানাইটসও পারবেন। এটা হচ্ছে ডায়মন্ড ডাস্ট অ্যান্ড ক্রিস্টালস দেওয়া, এটাও ডেলি ইউজ করবার মতো অ্যাপ্রোপ্রিয়েট কোটিং এর মধ্যে রয়েছে। এগুলোর প্রাইস শুরু হবে টু ট্রিপল নাইন অনওয়ার্ড। এটাও যেরকম কমপ্লিটটা ডায়মন্ড ডাস্টের, সরুগুলো ডায়মন্ড ডাস্ট, ছোট সাইডের কাভারিংগুলো, আর মাঝখানেরগুলো আছে ক্রিস্টালস। এগুলোও রাফ ইউজ ডেলি ওয়্যার করবার মতন কোটিং করা আছে। এগুলো চার গাছা যেরকম চুড়ি অ্যাভেলেবল হয় গোল্ডে, ঠিক সেরকম ডায়মন্ডসেও বেরিয়েছে। সেরকম চার, ইয়েস, চার গাছা করে আপনারা চুড়ি নিতে পারবেন।
ডায়মন্ডসের মধ্যে চুড়ি আর কি।
সব রকমের ভ্যারাইটি আপনি পেয়ে যাবেন, সেটা ডায়মন্ড হোক, কোনো রকমের স্টোন রিলেটেড হোক, মিনে হোক বা কমপ্লিট গোল্ডের হোক, সব রকমের অ্যাভেলেবিলিটি পেয়ে যাবেন। যদি ইউনিক কালেকশনের মধ্যে কেউ কিছু দেখতে পারে, সেটা হচ্ছে ব্যাঙ্গেল ব্রেসলেট, ডায়মন্ড ডাস্ট দেওয়া রয়েছে, ওকেশনাল ওয়্যারের জন্য খিলন ডিজাইন করা, তো ওটা স্পেসিফিক টু হাত হবে না, সবাই সব রকম সাইজের হিসেবেই এটা পেয়ে যাবেন। টু ট্রিপল নাইনের ছিলে কাটার চার গাছা চুড়ি পেয়ে যাবেন। টু ট্রিপল নাইন থেকে শুরু, বত্রিশশোর মধ্যেই আপনি সব রকমের চুড়ির ডিজাইনস পেয়ে যাবেন, যদি আপনি এইট কোটস বা তার নিচে নেন। যদি কেউ একটু ডিজাইন স্পেসিফিক জিনিস দেখতে চায়, এরকম রেগুলার ওয়্যারের চুড়ি নিতে পারে, এইট কোটসে পেয়ে যাবে, two four nine nine price and daily ওয়্যারও করতে পারবে। Mantasha starting range one triple nine থেকে শুরু, সেটা আপনি টু ট্রিপল নাইন অবধি ডিফারেন্ট ভ্যারাইটি অফ কোটিংসের ওপর পাবেন, আর ডিফারেন্ট মোটিভস পাবেন, জিওমেট্রিক ডিজাইনস পাবেন।
হুম। আচ্ছা।
এবং যত বেশি কোটস তত বেশি তার প্রাইস। খুব সিম্পল হিসাব, যতটা সোনা চড়বে।
আচ্ছা, যত বেশি কোট হবে তত বেশি তার দামটাও বেশি হবে।
ইয়েস ইয়েস অ্যাবসলিউটলি ইয়েস, যা আপনি নেবেন সেটা যে ধরনের কালেকশন হোক, সব কিছুর ওপর আপনি রিসেল ভ্যালুটা হান্ড্রেড পার্সেন্ট পাচ্ছেন।
আর প্রতিটা রিসেল ভ্যালু থাকছে এগুলোর মধ্যে। বাহ, কত সুন্দর সুন্দর কালেকশনও থাকছে, লাইট হেভির মধ্যে সব রকম কিন্তু কালেকশন পেয়ে যাচ্ছে।
Because আজকাল লোকে একটুখানি লাইট ওয়েটেরটা বেশি পছন্দ করে, তো সেগুলো তো আছে।
বা প্রজাপতির মধ্যে কত সুন্দর কালেকশন। এটা প্রাইস কীরকম আসবে ম্যাডাম?
প্রজাপতিরই এটা, এটা টু ফোর নাইন নাইনের,
আচ্ছা, এগুলো সোনার কিনতে গেলে অনেক টাকা চলে যাবে।
অনেক ল্যাক্সে এখন।
হুম হুম,
আর এটা আরেকটা মোটিভ ওরই।
বাহ, বাটারফ্লাইয়ের মধ্যে কত সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে।
তাছাড়া যদি কেউ বলে যে ইয়েস, কেউ যদি বলে আমি ব্রেসলেট মান্তাসা চাই, তাহলে এরকম ধরনের লাইট ওয়েটেড ব্রেসলেট, ইয়েস ব্রেসলেট মান্তাসাও আপনারা পেয়ে যাবেন।
ব্রেসলেট কালেকশনও থাকছে, তাই তো অ্যাভেলেবেল। বাহ,
এটা ওয়াচ ডিজাইনের মান্তাসা, which is very different.
ওয়াও, কি সুন্দর দেখুন।
এটা ওটারই সিঙ্গেল লেয়ার্ডের মান্তাসা, সেটাও পেয়ে যাবেন। হাত পাঞ্জা পেয়ে যাবেন, হাত পাঞ্জার আপনি মিনে করা ডিজাইন পেয়ে যাবেন, কুন্দনের ডিজাইনস পেয়ে যাবেন।
বাহ,
ওয়ান ট্রিপল নাইন থেকে টু ফোর নাইন নাইনের মধ্যে প্রাইস রেঞ্জ থাকবে।
না অল টাইপ অফ আইটেম কিন্তু এখানে পেয়ে যাবে আপনি।
ইয়েস, আপনি সেটা মাং টিকা বলুন বা ইয়েস অল টাইপ অফ মাং টিকা পেয়ে যাবেন।
আচ্ছা, মানটিকাও অ্যাভেলেবেল আছে।
একটু ভারী, একদম লাইট ওয়েট সব পেয়ে যাবেন।
ওয়াও,
মাং টিকা শুরু হয় ট্রিপল নাইন থেকে।
আচ্ছা, নশো নিরানব্বই টাকা শুরু আছে মাত্র।
ইয়েস, একদম নশো নিরানব্বই টাকা থেকে শুরু, তারও রিসেল ভ্যালু।
এগুলো প্রচুর ডিজাইন থাকছে কিন্তু এগুলোর মধ্যে অ্যাভেলেবেল।
ইয়েস, টায়রা টিকলি চোদ্দোশো নিরানব্বই টাকায়, একদম light weighted, one time use করুন বা রিসেল করে দিন, তারপর অ্যাবসলিউটলি আপনার চয়েস।
ওয়ান ফোর ডবল নাইনে পেয়ে যাচ্ছেন।
ইয়েস, এখন আমি দেখাচ্ছি ইয়াররিং, যেগুলো আপনি ডেলি ওয়্যার হিসেবে ইউজ করতে পারবেন। তার মধ্যে টপসও আছে, সুই ধাগাও আছে, রিং রয়েছে, মকর রয়েছে, মাকড়ি রয়েছে, সব রকমের ডিজাইনস আপনারা পেয়ে যাবেন।
হুম,
ট্রিপল নাইন বলে কি সব ট্রিপল নাইন? অফকোর্স নয়, ট্রিপল নাইন থেকে শুরু, টোয়েন্টি ফাইভ হান্ড্রেডের মধ্যে পুরো রেঞ্জটা আপনি পেয়ে যাবেন। এবার আসছি কান পাশার কালেকশনে। নশো নিরানব্বই টাকা থেকে শুরু, এক হাজার নশো নিরানব্বই টাকার মধ্যে সব রকমের আপনি পাশা পেয়ে যাবেন। সেটা ভারী হতে পারে, হালকা হতে পারে, মডার্ন ডিজাইন, একদম সাবেকিও পেয়ে যাবেন,
ডিফারেন্ট ডিজাইনের কিন্তু আছে এখানে, সাবেকির মধ্যেও থাকছে কিন্তু এখানে প্রচুর কালেকশন থাকছে কানপাশার মধ্যে এখানে দেখতে পাচ্ছি। এখানে ফ্লাওয়ার মোটিভেও থাকছে, আর এটা কত সূক্ষ্ম কাজের মধ্যে থাকছে, রাইট?
একদম তারের কাজ। এক হাজার নশো নিরানব্বই টাকা থেকে আপনি ডেলি ওয়্যার করবার মতো সোনার কমপ্লিট গোল্ড র্যাপড লকেটস পেয়ে যাবেন। আলাদা আলাদা সাইজ, আলাদা আলাদা ওয়েট, আলাদা আলাদা কোটিংয়ের। হ্যাঁ, তবে শুরু ওয়ান ট্রিপল নাইন থেকে।
অনেক ডিজাইনের মধ্যে থাকছে কিন্তু। এটা লেটেস্ট দেখলাম মা লেখার প্রচন্ড ডিজাইনটা খুব সুন্দর।
ইয়েস, ভীষণ সুন্দর। এগুলো ডায়মন্ড ডাস্ট, এগুলো মোজোনাইটস, এটা ক্রিস্টালস, প্রত্যেকটা original stones and crystals use করা আছে।
আচ্ছা, ডায়মন্ড আছে। আচ্ছা, এটা রাধাকৃষ্ণদের কত সুন্দর একটা কালেকশন থাকছে কিন্তু, ওম লেখা কালেকশন, সব কিন্তু ইউনিক ডিজাইনের মধ্যে থাকছে, অ্যাঞ্জেলের মধ্যে।
ডিজাইনসগুলো খুব ডিফারেন্ট এবং সবার পছন্দ মতো।
এলিফ্যান্টের কালেকশনটা দেখাবো, কি সুন্দর দেখুন কালেকশনটা।
এর স্টোনটাও কিন্তু রুবি, চোখের স্টোনটা রুবি।
আচ্ছা
আগেই আমরা দেখিয়ে দিয়েছি ট্রিপল নাইনের কালেকশন। এবারে ঝুমকো, কানবালা এই ধরনের ডিজাইন পাবেন। স্টার্টিং হচ্ছে ফোরটিন নাইনটি নাইন থেকে।
আচ্ছা, ওয়ান ফোর ডবল নাইন, চোদ্দোশো নিরানব্বই টাকা থেকে শুরু আছে।
Yes ইয়েস, এবার ওয়েটের ওপর ডিপেন্ডেন্ট।
কালেকশনগুলো দেখাবো, দেখুন কত সুন্দর সুন্দর কালেকশনের মধ্যে পাচ্ছেন।
এটা টার্কিশ, এটা কানবালা, এটা রুবি দেওয়া কানবালা, এটা একদম light weighted fourteen ninety nine, সাবেকি ফোরটিন নাইনটি নাইন। এগুলো একদম পকেট ফ্রেন্ডলি রেঞ্জের মধ্যে কভারেজ, ইয়েস, ফুল কানের কভারেজ পেয়ে যাবেন।
ও বড়োর মধ্যে দেখুন কত সুন্দর, পুরো ব্রাইডাল কালেকশন কিন্তু বলা যেতে পারে। ঝুমকোর মধ্যে একটা থাকছে,
এবার আসছি একদম ফুল কানের কালেকশনে। ফুল কান একদম starting one four nine nine, twenty four হান্ড্রেডের মধ্যে আপনি সব রকমের কান পেয়ে যাবেন আমাদের কাছে।
ওয়াও কালেকশন তো একদম। আচ্ছা, এটা ফুল কান ভর্তি হয়ে যাবে এগুলো পুরো।
ইয়েস, উইথ অরিজিনাল পার্লস। এগুলো আরও কিছু ফুল কানের ডিজাইন আছে, মিনে করা, পার্ল দেওয়া, শুধু মিনে করা, মিনে ছাড়া যারা চাইছে, সব রকমের।
হুম, ওয়াও, এটা কি সুন্দর কালেকশন দেখুন, প্রতিটা কিন্তু ইউনিক কালেকশনের মধ্যে থাকছে একদম।
ইয়েস, একটু ডিফারেন্ট, একদম যেটা চল চলছে সবসময় সেটার থেকে একটু হলেও আলাদা হবে প্রত্যেকটা ডিজাইনস। আমার কাছে পায়েল পেয়ে যাবেন টু ফোর নাইন নাইন হচ্ছে এটা, বাকি নর্মাল রেঞ্জ স্টার্ট করে ওয়ান ট্রিপল নাইন থেকে।
আচ্ছা আচ্ছা, পায়ের নুপুর আছে এগুলো।
এক ইয়েস, কিন্তু এগুলোতে আওয়াজ হয় না, হ্যাঁ, যাতে সবসময় পরা যেতে পারে সেরকম।
আচ্ছা,
এটা আছে মাথাপাট্টি, একদম স্টার্টিং রেঞ্জ হচ্ছে ট্রিপল নাইন, তারপর ওটা বাড়তে বাড়তে ওয়ান ট্রিপল নাইনের মধ্যেই সব কালেকশন। আমার কাছে কামারবান্ধ আপনি পেয়ে যাবেন ওয়ান ট্রিপল নাইন থেকে টু ফোর নাইন নাইনের মধ্যেই সব রেঞ্জ। এটা একদম ওয়ান ট্রিপল নাইন, এটা টু ফোর নাইন নাইন, যতটা ওয়েট তার উপর প্রাইস।
একটু ভারীর মধ্যে আছে, তার দাম বেশি, এটা লাইটের মধ্যে আছে।
ইয়েস, কিন্তু কোনো আওয়াজ নেই, হ্যাঁ, দুটোতেই কোনো আওয়াজ হবে না। আপনি আমার কাছে ওয়ান সেভেন নাইন নাইন থেকে মঙ্গলসূত্র ব্রেসলেট পেয়ে যাবেন। মঙ্গলসূত্রারও starting range one seven nine nine, twenty four hundred twenty five হান্ড্রেডের মধ্যে আপনি পেয়ে যাবেন যদি আপনি আট কোটের মধ্যে নেন। আমার কাছে আপনি মপ চেনও পেয়ে যাবেন ওয়ান ট্রিপল নাইন থেকে শুরু, টু ফোর নাইন নাইনের মধ্যেই মোটামুটি রেঞ্জটা রাখার চেষ্টা করা হয়। যারা গোল্ড পরতে ইন্টারেস্টেড নয়, যারা একটু সিলভারের দিকে ন্যাক আছে, তাদের জন্য জার্মান সিলভারের কানের টপস, সেটস সব পেয়ে যাবেন four double nine starting price. তারপরে ওটা নশো নিরানব্বই থেকে পনেরোশো টাকার মধ্যেই পুরো রেঞ্জটা পাবেন। আমরা চলে আসছি সীতাহার আর রানীহারের কালেকশনে। আপনি ডায়মন্ড ডাস্টেও পাবেন, আপনি মুক্তোর মধ্যেও পাবেন, কমপ্লিট গোল্ডের পাবেন, মিনে করা ডিজাইনস পাবেন, সব রকমের রানীহার সীতাহার আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। প্রাইস স্টার্ট হয় টু ফোর নাইন নাইন থেকে এবং যেরকম ওয়েট হবে, যেরকম কোটিং হবে, তার উপরে প্রাইস রেঞ্জটা ভ্যারি করবে। এবং প্রত্যেকটার সাথে কানের টপস আমাদের কমপ্লিমেন্টারি থাকে, কানের টপস দিয়েই সেটটা কমপ্লিট করা হয়। So that is also available. আমাদের সব প্রোডাক্টস তো একটা ভিডিওতে দেখানো পসিবল না, তবে একটা ভ্যারাইটি দেখিয়ে দেওয়া হয়েছে। যদি কেউ ফিজিক্যালি ফিল করে, এক্সপিরিয়েন্স করে জিনিসটা কিনতে চায়, অফকোর্স তারা তাদেরকে আসতে হবে টেন্থ অফ অগস্ট সানডেতে সকালবেলা দশটা থেকে রাত্রিবেলা দশটা আমাদের এক্সিবিশন হচ্ছে অতিথি ব্যাঙ্কোয়েট কায়স্থপাড়ায়। গুগলেও অতিথি ব্যাঙ্কোয়েটের ফুল পিন লোকেশন পেয়ে যাবেন। আর যারা যারা অনলাইনে কমফোর্টেবল তাদের জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকছে, হোয়াটসঅ্যাপে পিং করে আপনারা কালেকশন দেখে নিতে পারেন। যে কালেকশন পছন্দ হবে অনলাইন পে করে বাড়িতে বসে আপনি ফ্রি ডেলিভারি এনজয় করতে পারেন। আর যারা যারা গিফটের কথা শুনে এই ভিডিওটা দেখছিলেন তাদের জন্য
নেক্সট টাইম আবারও আসবো অনেক কালেকশন নিয়ে আপনাদের সাথে। Then good bye and take care.
thank you.